অ, অয়ে অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিতে ঋষি মশাই, রিতে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিতে লিকার, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। তোমাদের যদি আমার এই ছোট্ট প্রচেষ্টা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।